শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন দিন। আজকের ব্লগটা আমি রান্নাঘর দিয়ে শুরু করলাম। আজকের দিনটা ছিল শুক্রবার। সকালে উঠে মেয়েকে স্কুলে দিয়ে এলাম, সংসারের কাজ যেমন থাকে করে এখন চলে এলাম টিফিনে রুটি বানাতে। কারণ বলি না যে ও ভাত খেয়ে যেতে চায় না, আর ভাত খেয়ে গেলেও এসে ভাত খেতে চায় না, ওই জন্য এখন একটু রুটি আর ওদিকে আলু পনিরের তরকারি বসিয়ে নিচ্ছি। আর ওদিকে অঝোরে বৃষ্টি হচ্ছে। রান্নাঘরের জানলা দেখুন আজকে একদমই খুলতে পারছি না, বৃষ্টির ঝাট আসছে প্রচুর পরিমাণে। তরকারিটা দেখছেন, এতে কিচ্ছু দেওয়া নেই, শুধু টমেটো আর ওই নুন হলুদ জিরে গুঁড়ো একটু দিয়েছি, ব্যাস এইটুকু। আর রুটিটা সেঁকে নিই। আমার দম আটকে আসছে, তাই জানলাটা একটুখানি খুলে দিলাম, দিয়ে তারপরে মানে একটু দমটা নিতে পারছি। আমি বলছি না, আমার ঘর দোরে জানালা বন্ধ থাকলে না আমার খুব কষ্ট হয়। আর এই বর্ষাতে না আমি কীরকম যেন বর্ষার বৃষ্টিতে হয়ে গেছি, খালি মনটা বলছে যে খাই খাই, আর কাজও করতে পারছি না ভালো করে। কাজ করছি আবার বসে পড়ছি, মানে চারিদিক দিয়ে তো জল পড়ছে, বারান্দা বলুন এ বলুন, এই মুছছি এই তেরে বৃষ্টি আসছে। আর এদিকে দেখুন কী অবস্থা, একটু বাবানকে দিতে গেছি, তখন খেয়াল নেই যে এই জানালায় কতগুলো জামা কাপড় আছে। তা সেই জামা কাপড়গুলো তো জানালাটা ভিজেই যে সাইড করে দিয়েছি, আর এখান দিয়ে দেখুন টস টস করে জল পড়ে যাচ্ছে, মানে ওই দেয়াল গড়িয়ে জল এসে এই ড্যাম্প হয়ে যায় জানেন, ওই শাটারের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে জল আসে, তাই জন্য ওপরে একটা চাদর দিলাম। আর এই যে দেখুন কি তুমুল বৃষ্টি, বাপ রে বাপ, বৃষ্টি একদমই থামছে না, কী যে হবে কে জানে, আর নাকি 3 দিন এরকম চলবে বলছে। আর আমাদের রাস্তাতেও প্রচুর জল জমে যাচ্ছে। এই যে দেখুন, একভাবে ব্লগ করতে পারছি না বন্ধুরা, একটু একটু করে ক্লিপিং নিচ্ছি। যে বাবানকে এখন আনতে যাচ্ছি, আবার এসে রূপকে নিয়ে ডাক্তারখানায় যাবো এই জল টপকে, মানে কী যে অবস্থা কি বলবো। কারণ না গেলেও নয়, মানে ডাক্তারবাবুকে তো সবসময় পাওয়া যায় না, থাকেনও না, আর অনেক দিন ওর অ্যালার্জির চেক আপটা হয়ও নি, ওই জন্য। আর এখন দেখুন এই যে শ্বেতা দিয়ে ওর ছেলেকে নিয়ে এলো। আর এটা আগে মানে ওই যে এ হচ্ছে আর কি, ওই কি বলে ওই কলের মুখটা আমার খারাপ হয়ে মানে গর্তটা দিয়ে জলটা যেত না, ক্লিয়ার হতো না। আর সেই জন্য এই দাদা ওপরে পাইপ লাইনের ঠিক করতে এসেছিলো, তখন ওই সুজাতাদিরও সেম, আমাদের সবারই ওই ড্রেনের মুখগুলো জাম আছে, তাই জন্য ওই জামটা ছাড়িয়ে ওখানটা একটু ঢাল করে দিল। আর তারপর দেখুন চলে এসেছি ডাক্তারখানা, বসে আছি অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, নামটা যেহেতু দেরিতে লেখানো হয়েছে, এ বসে বসে বোর হয়ে গেছি। মানে এক সেট করে জামা কাপড় ভিজে, মানে ছেলেকে নিয়ে এলাম, ভিজলাম, আবার মেয়েকে নিয়ে যেতে গেলাম ডাক্তারখানায়। আমাদের নাম এখনও আসেনি। আমার বর একবার করে উঠছে আর গিয়ে গিয়ে বলছে কখন হবে, বলছে আপনার নাম এলে ঠিকই ডাকা হবে। এই যে আমার নামটা, মানে আমারই বলি, আমার মেয়ের নাম ডাকলো, তারপর ডাক্তার দেখিয়ে নিলাম। ওর অ্যালার্জির একটু সমস্যা আছে, সেটাই চেক আপ করিয়ে নিলাম। আর এই যে এটা ছিল রাত্রেবেলা শুক্রবারের, মানে সন্ধেবেলাতেই ওদের খিদে পেয়েছে, কী দেবো, তাই একটু গোবিন্দভোগ চাল আর আলু সেদ্ধ এই করে দিয়েছি, ফেনা ফেনা করে বাটার দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। একটু পটল ভাজা ছিল দিয়ে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন, নতুন সকাল। আজকে হলো স্যাটারডে, প্রচুর বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি চলছে। কালকে সারাদিন হয়েছে, আজকেও হচ্ছে, বৃষ্টির কোনো থাম নেই। এখন সকালে উঠে অনেকক্ষণই হয়ে গেল উঠেছি, সংসারের সমস্ত কাজ হয়ে গেছে, খালি দেখছেন স্নান হয়নি, একটুখানি স্নান করবো একটু পরে, আর একটু চা খেয়ে নিই। বসেছি ছেলে মেয়েকে নিয়ে একটু চা পাউরুটি খেয়ে নিচ্ছি। আর ওই যে দেখুন, এই যে দুষ্টুমি দুটোকে দেখুন, এই যে দুজনেই দুষ্টুমি করছে। আর এই যে এখানে আমার চা আছে, দু কামড় দিয়েওছি। এই যে একটা জ্যাম মাখানো আছে ভেতরে। দেখি বসে থেকে থেকে কি করবো, ওই জন্য ভাবছি যে না একটু ভিডিওটা করি। এখন চা পাউরুটি খাচ্ছি, এরপরে করব এই যে এগুলো কৌটোগুলো সেলাই করব, মানে একটুখানি ব্লাউজের হুকের কাজটা খুলে গেছে, কুর্তিটা একটু ছিঁড়ে গেছে, ওগুলো সেলাই করব, মেয়েকেও ওই পড়াবো, এইসব করব। তাহলে চলুন সারাদিন কি কি করি এই বর্ষার দিনে সেই ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
এইদিকে দেখুন আমার বরের অবস্থা, আজ 10 দিন ধরে টিভিটা খারাপ, আর ও এই পাগলামো করে যাচ্ছে, ওই জন্য আমি হাসছি, আর কি বলবো বলুন।
কি অবস্থা, সারাক্ষণ খালি এই করছে টিভিটাকে নিয়ে পাগলামো।
চলবে না, ওকে জোর করে চালাবে।
এই তো এখানে লাইন আছে,
এই যে দেখুন, এই ওপরের আলোটা জ্বলছে নিভছে, ওটা
এখানে লাল আলো জ্বলবে, এখানে জ্বলছে।
যা।
লাইনটা আসছে না। ওরা দুজনে বাব্বাটা ওই করছে, টিভিটা খারাপ হয়ে গেছে। আর এইটা না দুদিন আগেই এসেছে, এটা দেখাবো দেখাবো তো ওরা দেখানোর সময় হচ্ছে না। মেয়ে মানে মিশো থেকেই নিয়েছি, রূপুর জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, এই বৃষ্টিতেই ভাইটা দিতে এসেছে। ওদেরও কত কষ্ট এই বর্ষাতে এইসব ডেলিভারি দিতে আসা। বলছিলাম দুদিন পরে আসতে পারতে, বলছে না না আমাদের কাজ তোমাদের করতেই হবে। দেখে খারাপও লাগে। এই যে দেখুন, মেয়ের জন্য একটা জামা একদিন অর্ডার দিয়েছিলাম, ওই ঘাঁটছিলাম, তা মেয়েও আমার সঙ্গে তো শুয়ে থাকে, ও দেখছিলো, বলছিলো মা এটা খুব পছন্দ হয়েছে, জামাটা ভালো দেখতে কিন্তু সুতির নয়, এই আর কি। আর এই যে বাবান পুজো করছে।
পুরোহিত মশাই আমাদের বসে পড়েছে পুজো করতে। পুরোহিত মশাই পুজো করছেন তো ভালো করে। কি হয়েছে? ওদের বাইরে বের করিনি, ওদের মন খারাপ। এত বৃষ্টিতে কি করে বার করব? শাড়িগুলোও আমার পরে আছে, কাজ করছে না। এদিকে বাবান পুজো দিচ্ছে।
আর রান্না করেছি দেখুন ডালে চালে, কি আর রান্না করব। আমার না এই বর্ষায় কাজ করতে কম ভাল লাগে না, কেন জানি না, খালি মনে হয় কিছু এই টুকটুক করে বসে বসে খাওয়া দাওয়া করি।
সরে যা, ভালো করে বুঝে বুঝে করো। 1 2 মারো, তা তেই তেই তা ধিক তেই তেই তা। আমার এইটাই ভাল লাগলো যে বললি আমি আগে করবো, কেউ তো।
তারপর ওই যে ডান্স স্কুলের শেষ করে দিয়েছিলাম ভিডিও, আর করিনি, আর ভালো লাগে না সেদিনকে ব্লগ করতে। মানে শুক্রবারে একটু দেখলেন, স্যাটারডে একটু দেখলেন, আর এটা চলে এলাম রবিবারে। রবিবারেও সারাদিন ব্লগ করিনি, শুধু এই খাওয়ার সময়টুকু এইটুকু ক্লিপিং নিয়েছিলাম, এর সঙ্গেই অ্যাড করে দিয়েছি। এখন দেখুন ওই রবিবারে রান্না করেছিলাম ওই কচু ভাতে, না কচু নয় সরি ওল ভাতে। এটা নুন তেল দিয়ে প্রথমে মেখে নিচ্ছি রূপুর জন্য, মানে ওকেও দেবো, সব কিছুই খাওয়া ভালো।
খেতে চায় না, তবু বলবো খেতে হয় মা, ভালো, খেলে গায়ে শক্তি বাড়বে, এইসব ভুলভাল বুঝিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর তারপরে আমাদেরটা মেখে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। বর বলেছিল একটু সর্ষে বাটা দাও, আমার আর বাটতে ভাল লাগছে না, তো খালি মনে হয় যেন খাবো দাবো চুপ করে বসে থাকবো। আমার এই ছুটির দিনগুলো এরকম মনে হয়, কেন জানি না বন্ধুরা। এই যে দেখুন লঙ্কা দিয়ে ডলে ডলে মাখছি। আমার ছেলে তো মানে বলছে মা কত লঙ্কা দিই, কত কিন্তু দিইনি, দুটো দিয়েছি। আর এখন ও আবার একটু আচার দেবে এর মধ্যে, দেখুন বলছে একটু আচার দাও। ওই যে সেই যে সর্ষের আচারটা করা ছিল শুকিয়ে গেছে, তেল অল্প আছে এর মধ্যে, তাই দিচ্ছে। ভালোই লাগছিলো খেতে। তো আজকের এই রান্না ছিল শুধু ওল ভাতে মাখা আর ওই চাটনি আর মাংসের ঝোল। আজকে ঝোলটা কিন্তু খুব পাতলা পাতলা করে করেছি, কেননা এই প্রথম আজকে ট্রাই করলাম রূপুকে আমাদের বড়দের ঝোল দিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, তাও ঝাল লাগছে বলছে কি, এর মধ্যে কিন্তু এইটুকু আদা বাটা, রসুন বাটা, একটা পেঁয়াজ, মানে যদি যে রান্নাটা যখন করেছিলাম তখন যদি শেয়ার করতাম বুঝতে পারতেন। চাটনি, এটা কিসের চাটনি বলুন তো? এটা না আনারসের চাটনি, দিদিভাইদের বাড়ি থেকে গণেশ পুজোয় এনেছিলাম। সেই চাটনিটাকে আমি বেশ করে ফুটিয়েছি, ফুটিয়ে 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 ওরকম লাল হয়ে গেছে, একটু চিনি দিয়েছি, আরও মিষ্টি মিষ্টি জেলির মতন হয়ে গেছে পুরো চাটনিটা। আর এই যে দেখুন ওরা ওল ভাতে দিয়ে খেয়েছে, আমার মেয়েকে বলে বলে খাওয়ালাম। আচ্ছা ঝোলটা কত পাতলা করে করেছি, কিন্তু খুব টেস্ট হয়েছিল, লেবু দিয়ে মেখে খাচ্ছিলাম তো খুব ভালো লাগছিলো। আর যেহেতু আমার মুখটা দুদিন ধরে এই সর্দি সর্দি হয়ে আছে, এই আমার মেয়েকে থায়ের দিকের একটু চিকেনের ঝোল আর আলু দিলাম। তাই খালি বলছিল আমাকে ঝাল হয়েছে ঝাল হয়েছে মা, ঝাল খাওয়াচ্ছে ঝাল খাওয়াচ্ছে। আমি বললাম ঝাল হয়নি রে মা, খা। আর আমার ছেলে বলছে মা আজকে এত পাতলা ঝোল করেছো। আমি বললাম এটাই খা, পরীক্ষা চলছে, বেশি রিচ খেতে হবে না। একদম মানে ওই একটা পেঁয়াজ মাখিয়েছিলাম ওই যে চিকেনটা ধোয়ার পর, ওইটাতেই রান্না করেছি ব্যাস। আর আমি নিজেও এখন নিয়ে নিয়েছি, আমার তো খেতে ইচ্ছা করছেই না ওল ভাতে, আমিও যে খুব একটা ভালোবাসি তা নয়, তবু লঙ্কা টঙ্কা আচার টাচার দিয়ে মেখেছি, ভালো লাগছে। আর এই দেখুন আমার মেটে গলা কচকচে নিয়ে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটু নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, টাটা।